আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমরা গুরুত্বপূর্ণ 10টা শব্দ শিখব যেগুলো আমাদের প্রতিনিয়ত ব্যবহার করতে হয়। তো ভিডিওর সাথেই থাকুন, আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন। যদি বলেন যে আগে বা পূর্বে, তো এটা আপনি আরবিতে কিভাবে বলবেন? গাবল। গাবল মানে আগে বা পূর্বে। বা এটার আর একটা আরবি আছে আপনার হলো যে আউয়াল। আউয়াল মানে এটাও বলে অনেকে, মানে আগে। গাবল, গাবল মানে আগে। আমি নিচে বাংলা দিয়ে লিখে দিয়েছি, যাদের আরবিতে একটু সমস্যা তারা বাংলা পড়ে নেবে। তারপর যদি বলেন যে পরে, পরে মানে বাদ, বাদ মানে পরে। আর অনেকে বলে যে বাদেন, বাদেন মানে পরে। তারপরে যদি বলেন যে সবকিছু, সবকিছু মানে কুল্লু শাই বলবেন না, খিলশাই। খিলশাই মানে সবকিছু। খিলশাই, খিলশাই, খিলশাই মানে সবকিছু। আপনি এটা বলবেন না যে কুল্লু শাই, খিলশাই মানে সবকিছু। তারপর যদি বলেন যে কোনো কিছু, তো তাহলে কিভাবে বলবেন? আইশাই। আইশাই মানে কোনো কিছু, যে কোনো কিছু, যে কোনো কিছুরে আরবিতে বলে আইশাই। তারপর যদি বলেন যে চুক্তি, চুক্তি করি না আমরা যেটা, এই চুক্তিরে বলে ইত্তেফাক। ইত্তেফাক আসলে এটা ইত্তেফাক হয়, কিন্তু সৌদিরা কফরে গ উচ্চারণ করে, তারা বলে ইত্তেফাক, এভাবে বলে তারা। ইত্তেফাক মানে চুক্তি। তারপরে যদি বলেন যে সমস্যা, সমস্যা মানে মুশকিল। মুশকিল মানে সমস্যা, এটা হলে একটা মুশকিল। যদি আপনার একটা সমস্যা হয়, ধরেন যে যে কোনো একটা সমস্যা হয়েছে, তাহলে এটারে বলে মুশকিল। আর যদি আপনার অনেক সমস্যা হয় তখন তারা এটা বলে মুশাকিল। হ্যাঁ, মুশাকিল কাসির মানে আমার অনেক সমস্যা আছে, এইভাবে বলে তারা। তারপর যদি বলেন যে সমাধান, সমাধান মানে হাল, হাল মানে সমাধান। উস হাল, তারা এইভাবে বলে উস হাল মানে সমাধান কি। তারপর যদি বলেন যে নিশ্চিত, নিশ্চিত মানে আকিদ, আকিদ মানে নিশ্চিত। অনেকে আকিদ বলে, উনি অনেকে মুআক্কিদ বলে। তো মিনিং একই বাসে এটা আর কি, যখনই বলবে আপনি শুনলেই বুঝে যাবেন যে তারা কি বলে। আকিদ মানে নিশ্চিত। তারপরে যদি বলেন যে কিভাবে, তো এটা কিভাবে বলবেন? কেফ, কেফ, যেমন আমরা বলি না কেফ হালে, তো এটা ওই কেফ, কেফ হালে, কেফ মানে কিভাবে বা কেমন। তো কেফ মানে কিভাবে বা কেমন। যদি বলেন যে আপনি কেফ হালে মানে কেমন আছেন। তারপরে যদি বলেন যে কবে, কবে মানে মিতা, মিতা মানে কবে। এই মিতার আর একটা ইয়ে হচ্ছে আপনার যে কখন, মিতা মানে কখন বা কবে, মিতা মানে কখন বা কবে। যদি এটার একটা মিনিং আমি আপনাদের বলে দিই, যে যদি বলেন যে আপনি কবে করবেন, মিতা বিতসৌবি, আপনি কবে করবেন। আর যদি বলেন যে আপনি কবে জানাবেন, মিতা বিতা আল্লেমনি। তো এগুলো এইভাবে ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন ভিডিও। আর অবশ্যই ভিডিওর সাথেই থাকুন। আর যদি ভিডিও নিয়ে কোনো সমস্যা থাকে বা আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।